লেকিন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, তিনি এই দোয়া করতে ভুলতেন না, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরে। কুফর আর ফকরকে মিলিয়ে একসাথে দোয়া করতেন, আল্লাহ আমাকে কুফরি থেকেও বাঁচান, আমাকে দারিদ্রতা থেকেও বাঁচান। কি দোয়া করতেন বলেন? আল্লাহ কুফরি থেকেও বাঁচান, দারিদ্রতা থেকেও বাঁচান। দারিদ্রতাকে কুফরির সাথে মিলায়া কেন দোয়া করছেন? কারণ দারিদ্রতা এতটা জঘন্য, এটা মাঝে মাঝে মানুষকে কাফের বানায়া দেয়। এটা মাঝে মাঝে মানুষকে কি বানায়া দেয়? কাফের বানায়া দেয়। তাহলে <clears throat> দারিদ্রতা থেকে পানা চাওয়া, এটা তো আমাদের সকলের কাছেই ভাল লাগছে। কি ভাল লাগছে না? সবার কাছে মোটামুটি ভাল লাগছে। রাসূল দারিদ্রতা থেকে পানা চাওয়ার জন্য দোয়া শিখিয়েছেন, কিন্তু এর সাথে যে কুফুরি মিলিয়ে দিয়েছেন, আল্লাহ কুফুরি থেকে আর দারিদ্রতা থেকে আমাকে নাজাত দিয়ে দেন। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি। আল্লাহ আমাকে কুফরি থেকে বাঁচান, দারিদ্রতা থেকে বাঁচান। সকলে বলবো তো ইনশাআল্লাহ? বলেন, আল্লাহ আমাকে কুফরি থেকে বাঁচান, দারিদ্রতা থেকে বাঁচান। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর নবী এই দোয়া করতে কখনোই ভুলতেন না। হাদিসের শব্দ হুবহু এভাবেই আছে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর নবী এই দোয়া করতে কখনোই ভুলতেন না। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিন নার ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আল্লাহ আমাকে আযাবে কবর থেকে পানা দান করেন, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে পানা দান করেন, আল্লাহ আমাকে দাজ্জালের ষড়যন্ত্র থেকে পানা দান করেন। আল্লাহ দুনিয়াতে যত ফিতনা হইতে পারে, আখিরাতে যত ফিতনা হইতে পারে, দুনিয়াতে যত শাস্তি হইতে পারে, আখিরাতে যত শাস্তি হইতে পারে, সমস্ত শাস্তি থেকে, সমস্ত ফিতনা থেকে, সমস্ত শাস্তির উপকরণ থেকে আল্লাহ আমাকে হেফাজত করেন। আমার মনে হয় ফিতনাতুল মাহিয়ার মধ্যে, মুহাদ্দিস সাহেব হুজুর, ফিতনাতুল মাহিয়ার মধ্যে আমার মনে হয় ফিতনাতুল মোবাইল আছে। এই মুহূর্তে রব্বে করিম যেন আমাকে এটা শরহে সদর করে দিয়েছেন, আমার কলিজায় যেন রব এই মুহূর্তে ঠেলে দিয়েছেন। আল্লাহ দুনিয়ার যত ফিতনা আছে সমস্ত ফিতনা থেকে আমাকে বাঁচান। এর মধ্যে মনে হয় মোবাইলের ফিতনাটাও আছে। মোবাইল ফিতনা না ফিতনা না বলেন?
মোবাইল কত বড় ফিতনা! মোবাইল এমন এক ফিতনা, যেই ফিতনার কারণে হাজারো বাবা তার মেয়েটাকে হারিয়েছে। এত বড় ফিতনা, যেই ফিতনার কারণে হাজারো মা তার ছেলেটাকে হারায়। এত বড় ফিতনা, যেই ফিতনার কারণে হাজারো স্বামী তার স্ত্রী হারায়। এত বড় ফিতনা, যার কারণে হাজারো স্ত্রী তার স্বামী হারায়। এত বড় ফিতনা, যার কারণে কত বাবা তার সন্তান হারায়। হারায় না, হারায় না? এত বড় ফিতনা, যার কারণে কত মার মুখে অ্যাসিড দগ্ধ হয়, অ্যাসিড নিক্ষিপ্ত হয়। এত বড় ফিতনা, যার কারণে কত নারী বিয়ের আগে গর্ভবতী হয়। তাহলে আপনি বলুন তো দেখি, মোবাইলের ফিতনাটা কত বড়। আমার মাদ্রাসা থেকে আমার নামে কতগুলো বাণী পোস্টার লেখা আছে, তার মধ্যে একটা পোস্টার এরকম আছে, মোবাইল তোমার জীবনে কি কি করতে পারে, কি কি করতে পারে না। বলে যে মোবাইল তোমার জীবনে সমস্ত ক্ষতি করতে পারে, মোবাইল তোমার জীবনের সমস্ত ক্ষতি করতে পারে, মোবাইল তোমার জীবনের সমস্ত ক্ষতি কি করতে পারে। মোবাইল তোমারে আল্লাহর ওলি বানাইতে পারে না, তোমাকে মোবাইলে মুহাদ্দিস বানাইতে পারে না, তোমাকে মোবাইলে মুফতি বানাইতে পারে না, তোমাকে মোবাইলে মুত্তাকি বানাইতে পারে না, আর মোবাইলে তোমাকে দুনিয়ার সব বানাইতে পারে। বাস্তব না বাস্তব বলেন? তাহলে মোবাইলের ফিতনা থেকে এবার যদি এই মুহূর্তে নবীজি আসতেন, তাহলে মোবাইল উচ্চারণ করে বলতেন, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল জাওয়াল। আল্লাহ, মোবাইলের ফিতনা থেকে আমাকে কি দেন বলেন? সবাই বলেন, আল্লাহ মোবাইলের ফিতনা থেকে আমাকে ফানা দান করেন। মেরে ভাইও, আমরা দুনিয়াতে জানদার যত কিছু দেখি, যত কিছুকে আমরা বাংলা ভাষায় প্রাণী বলি, প্রাণী, ইংরেজিতে অ্যানিমেল বলে, আরবিতে হায়ওয়ান বলে, যত কিছুকে আমরা জানদার দেখি, এই সবগুলো দুভাগে বিভক্ত। এক ভাগ হলো ইনসান, আরেক ভাগ হলো হায়ওয়ান। এক ভাগ হলো মানুষ, আরেক ভাগ হলো জানোয়ার, প্রাণী। বলেন, এক ভাগ হলো কি মানুষ, আরেক ভাগ হলো কি বলেন? তাহলে মোটামুটি জানদার, জীবন্ত, জীবিত কয় ভাগে বিভক্ত? এক ভাগের নাম কি? মানুষ। আরেক ভাগের নাম কি? জানোয়ার। জানোয়ার মূলত মোটামুটি জানোয়ার কয়টা কাজ করে? গরু, মহিষ, ওট, ঘোড়া বাদ দিলে বাকি পৃথিবীর সমস্ত জানোয়ার তিনটা কাজ করে। সব জানোয়ার খায়, সব জানোয়ার ঘুমায়, সব জানোয়ার বাচ্চা দেয়। মোটামুটি জানোয়ারের কয় কাজ বলেন? কি করে? পারলে আপনি জানোয়ারের আরো কোনো কাজ বলেন।
হ্যাঁ, প্রস্রাব পায়খানা যেটা, এটা কাজের মধ্যে পড়ে না। এটা কি? এটা জরুরত। এটা কি? জরুরত। তাহলে পৃথিবীতে যত জানোয়ার আছে মোটামুটি তিন কাজ করে। কি কি কাজ?
খায়, ঘুমায়, বাচ্চা দেয়।
খায়, ঘুমায়, বাচ্চা দেয়। এই জানোয়ারের সাথে এবার মানুষ যারা আছে, মানুষ, এই মানুষ দুই ভাগে বিভক্ত। এক ভাগ মানুষ হলো বেঈমান, আরেক ভাগ মানুষ হলো ইমানদার। আমাদের এক বিশ্ববিখ্যাত বুজুর্গ ছিলেন হযরত মৌলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমাহুল্লাহ। তিনি বলতেন, পৃথিবীতে বেঈমান শব্দের চেয়ে বড় কোনো গালি নাই। আপনি কোনো হিন্দুকে বলে দেখেন, "এ বেটা বেঈমান", সে রাগ করবে, "আমি তোর সাথে কি বেঈমানি করলাম?" বাস্তব না বাস্তব?
বাস্তব।
বেঈমান নিজেকে বেঈমান শুনতে রাজি না। বেঈমান নিজেকে বেঈমান শুনতে কি? এজন্য যদি আজকের নেতানিয়াহুকে কেউ বেঈমান বলে, তো সে খেপে যাবে। কি? যাবে না? যাবে না? সে খেপবে, বলবে, "বেঈমান বলছো কেন আমাকে?" দুনিয়াতে বেঈমান সবচেয়ে বড় গালি। বলেন, বেঈমান সবচেয়ে বড় কি?
গালি।
দুনিয়াতে যেমন বেঈমান সবচেয়ে বড় গালি, তেমনি আখিরাতেও বেঈমান সবচেয়ে বড় নিকৃষ্ট। পৃথিবীতে যত মানুষ আছে ঈমান ছাড়া, এরা কেমন? এদের উদাহরণ কেমন? এরা হলো সরাসরি রব্বে করিমের কাছে শুয়োর আর কুকুরের চেয়েও নিকৃষ্ট। বলেন নাউযুবিল্লাহ। বলে বেঈমান শুকর আর কুকুরের চেয়েও কি নিকৃষ্ট। আর বেঈমান শুকর আর কুকুরের চেয়ে নিকৃষ্ট কেন হবে না? কুকুর আর শুয়োর মাটি হয়ে যাবে, মাটি হয়ে যাবে। ওরা হাশরের ময়দানে মাটি হয়ে যাবে। আর এরা বলবে, "ইয়া লাইতানি কুনতু তুরাবা।" ওরা হয়ে যাবে মাটি, আর এদের জন্য জাহান্নামের ফয়সালা হবে। আর এরা বলবে, "হায়, আমরাও যদি মাটি হয়ে যেতাম, হায়, আমরাও কি, আমরাও যদি মাটি হয়ে যেতাম।" কোনো বেঈমান জান্নাতে যাবে না, এটা আল্লাহ তাআলার সিদ্ধান্ত। বলেন, কোনো বেঈমান জান্নাতে যাবে না, এটা আল্লাহ তাআলার কি সিদ্ধান্ত? আল্লাহ তাআলার সিদ্ধান্তের মধ্যে একটা অকাট্য সিদ্ধান্ত, কোনো বেঈমান জান্নাতে যাবে না। কোনো বেঈমানের পক্ষে জান্নাতে যাওয়া এতটা অসম্ভব, যেভাবে মরুভূমির উট সুইয়ের ছিদ্র দিয়ে ঢোকা অসম্ভব। বলেন, উট সুইয়ের ছিদ্র দিয়ে ঢোকা, বলেন, অসম্ভব না সম্ভব? উট সুইয়ের ছিদ্র, সুইয়ের ছিদ্র কত বড় আর উট কত ছোট? উট এত বিশাল প্রাণী, সুইয়ের ছিদ্র দিয়ে ঢোকা কি পরিমাণ মহাল উদাহরণ রব্বে করিম পেশ করেছেন, কি পরিমাণ অসম্ভব উদাহরণ রব্বে করিম পেশ করেছেন, যে অসম্ভবের মধ্যে এটা কি পরিমাণ অসম্ভব।
অসম্ভবের মধ্যে এটা কি পরিমাণ কি?
অসম্ভব।
মনে হয় এর চেয়ে জঘন্য অসম্ভব কোনো উদাহরণ দেওয়া পৃথিবীর কোনো মানুষের পক্ষেই সম্ভব না। সুইয়ের ছিদ্র দিয়ে কি ঢোকা? উট ঢোকা। তাহলে বেঈমান জান্নাতে যাবে না, যেমন সুইয়ের ছিদ্র দিয়ে উট ঢুকে না। বলেন, বেঈমান জান্নাতে যাবে না, কোনো বেঈমান জান্নাতে যাবে না, যেমন সুইয়ের ছিদ্র দিয়ে উট ঢুকে না। সুইয়ের ছিদ্র দিয়ে উট ঢোকা যেভাবে অসম্ভব, এক বেঈমানের জন্য জান্নাতে যাওয়া এভাবে অসম্ভব। আযানাল্লাহ, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল কুফরি। আল্লাহ আমাদেরকে কুফরি থেকে হেফাজত ফরমান। সকলে বলেন, আল্লাহ আমাকে কুফরি থেকে বাঁচান, আল্লাহ আমাকে কুফরি থেকে বাঁচান। আমি আর আপনি তো এই দোয়া করছি না, মনে করছি আমার ইমানের বুঝি গ্যারান্টি আছে।